তোমার কয়টা ছেলে?
তিনটা ছেলে আছে।
তিনটা। আগে কি করতা, কি কাজ করতা?
রিক্সা চালাতো।
এখন একটু টাউনের দিকে যাচ্ছি একটা হোটেল খুঁজতে, মানে শ্মশানে আসছি। তারপর একটা দাদুকে দেখলাম, দাদুকে আগেও হেল্প করা হয়েছিল, খাওয়া দাওয়া কিনে দিতাম। এবার সেই দাদুর সাথে দেখা হলো, ওখানে শ্মশানে আছে একটা মন্দিরের পাশে। এবার ওর জন্যই খাবার নিয়ে আসছি। দাদুকে বললাম ওই হাসপাতালের সামনে থাকতে, ওখানে মাঝে মধ্যে গিয়ে আমরা খাবার দিয়ে আসি, তো খাবার পাবে ওখানে থাকুক। গীতাঞ্জলি হল ওই সামনেটা। তো চলে আসছি হোটেলে আমরা, এই হোটেলে খাবারটা নিয়ে যাই, পরে দিতে হবে দাদুটাকে। খাবার দাবার নিয়ে নিলাম, এবার যাই গিয়ে দিয়ে দিই দাদুকে। আর রাস্তা কিন্তু আজকে সেই লাগছে, বৃষ্টির দিন না, একদম চকচক কালার করা, মনে হচ্ছে নতুন, সেই পরিষ্কার রাস্তা। রায়গঞ্জ শহরটা এতটাও ফাঁকা হয় না, আজকে শনিবার, সবাই দেখবে বাইরে থেকে এতটা ফাঁকা রাস্তা। এই যে দাদুর খাবার, এই যে দাদু চা খাচ্ছে, খায় নাও চাটা। হ্যাঁ, এমন জায়গায় থাকো, ওই যে মাছি ভর্তি দেখো। খায় নাও। হ্যাঁ, তোমাকে যেটা বললাম সে হাসপাতাল গিয়ে থাকতে পারবা? হাসপাতালের সামনে এমন জায়গা আছে ছাদ দেওয়া,
না বাবা, ওখানে থাকতে হবে না।
থাকতে পারবে না। হ্যাঁ, তোমার কয়টা ছেলে?
তিনটা ছেলে আছে।
তিনটা। আগে কি করতা, কি কাজ করতা?
রিক্সা চালাতো।
তো কতদিন ধরে থাকো বাইরে, বাড়ির বাইরে কতদিন ধরে?
কদিন।
তোমাকে আমি টাউনে দেখতাম তাও 6-7 মাস আগে। 6-7 মাস হবে তাহলে? আচ্ছা, এক মাস। আচ্ছা, তো ভাত খাওনি কয়দিন হয়েছে? কয়দিন?
দুদিন ধরে।
2 দিন ধরে খাওনি। লোকজন খাবার দিয়ে যায় না এই পাড়ার?
না বাবা।
দেয় না কেউ। এই জায়গায় থাকে, মশারিও তো নাই। দাদুকে বললাম হাসপাতালে নিয়ে রাখবো, হাসপাতালের বাইরে আমরা ওখানে খাবার দিই মাঝে মধ্যে গিয়ে রাত্রে, ওখানেও থাকার জায়গা আছে, কিন্তু দাদু বললো থাকবে না, এখানেই ভালো থাকবে। দেখা ছাদের ঘরটা।
এই ঘরেই দাদু ভালো থাকবে বলে আসতে হবে মাঝে মধ্যে। তো দাদুকে খাবার দাবার দিয়ে দিলাম, এবার যাই গিয়ে দেখি, তারপর বাড়ি চলে যাবো। অনেক বেলা হয়ে গেছে, এখন 4:30 বাজে। তো এখন বাড়িতে চলে আসলাম, তারপর চান টান করে নিলাম, এখন কিছু খাই, তারপর দেখি। দাদুটাকে দেখলাম খরমজাকার শ্মশানে। তো দাদুকে বললাম, দাদু এখানে না থেকে তুমি সে রায়গঞ্জ হাসপাতালের ওখানে থাকতে পারো, কিন্তু ওখানে ওই জায়গায় থাকলে আমরা মাঝে মধ্যে ক্যাটারিংয়ে যাই, যে ক্যাটারিংয়ে খাবার দাবার বেঁচে গেলে আমরা গিয়ে গিয়ে দিয়ে আসি, তো ওখানে থাকলে সবাই খাবার দিবে। দাদুকে বললাম আশেপাশের লোকজন কি খাবার দিয়ে যায় তোমাকে? বলছে না। আর দাদু বললো দুদিন ধরে কিছু খায়নি, তাই গিয়ে খাবারটা দিয়ে আসলাম। আর দাদুকে বলছি হাসপাতালে ওখানে থাকতে, তাহলে আমরা গিয়ে গিয়ে খাবার দিয়ে আসি, যাবে না বললো। এই চানাচুর, এই মুড়ি, আর এই যে আমাদের বাড়ির সামনে একটা পুরাতন দোকান ছিল অনেক দিন আগেকার, দোকানটা এখন বন্ধ। ওই দোকানে পার্টি হচ্ছে আমাদের এখন। পুরা বৃষ্টি কিনা, এই বৃষ্টির মধ্যে এখন দুজনে পার্টি হচ্ছে। এই যে মুড়ি চানাচুর।